আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। দেখুন, এখানে আমি ঢেঁড়স ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কীভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেলটা দিয়ে দেব। তেলটা একটু বেশি করেই দেব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ। খুব বেশি হলুদ দেব না, তাহলে ভেন্ডি ভাজির কালারটা খুব ভালো আসবে না। হালকা একটু নেড়ে চেড়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দেবো। অনবরত নেড়ে নেব। এই ঢেঁড়স ভাজির সময় কিন্তু খুব হালকা আঁচে ভাজতে হবে, আর এইভাবে অনবরত নেড়েই যেতে হবে। ঢেঁড়স ভাজিটা আমার হয়ে গেছে। দেখুন, ঢেঁড়স থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। ঢেঁড়স ভাজিতে অনেক ক্যালসিয়াম, দেখুন খুবই পুষ্টিকর একটি খাবার। দেখুন বন্ধুরা, ঢেঁড়স ভাজির কালারটা দেখুন, শুধু দেখতে কিন্তু সবুজ সবুজ আছে। আমার ঢেঁড়স ভাজিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। রেসিপিটা দেখে আপনারা বাড়িতে বসে এভাবে সহজে ঢেঁড়স ভাজি করে খেয়ে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।